এসআইআর ঘোষণার পর শুরু হয়েছে নির্বাচন কমিশনের ইমিউনেশন ফর্ম বিলি। বিএলওরা মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দিচ্ছেন। ভোটার পিছু দুটি করে ফর্ম দেওয়া হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন বিএলওরা। ফর্ম বিলি হওয়ার প্রথম দিন বিকেলে সাংবাদিক সম্মেলন করলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক বিজন কৃষ্ণা আইএএস। এদিন সাংবাদিক সম্মেলন করে পুরো ইমিউনেশন ফর্ম বিলি এবং সংগ্রহ প্রক্রিয়াটি বিষয়টি তুলে ধরেন জেলা শাসক। জেলা শাসকের সেই সাংবাদিক সম্মেলনের অংশ তুলে ধরা হচ্ছে সানন্দা নিউজের মাধ্যমে।
প্রেস মিট আমরা আমাদের চিফ ইলেক্টরাল অফিসারের নির্দেশে, যেহেতু আজ থেকে আমাদের এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়েছে, এনিউমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিলি করার প্রক্রিয়া আমাদের বুথ লেভেল অফিসাররা আজ থেকে শুরু করেছে। তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ওটা জেনে গেছেন। এটা নিয়েই কয়েকটি আপডেট দেওয়ার জন্য আজকে হচ্ছে। তো নাম্বার ওয়ান, যে বিএলওস প্রত্যেকটি ইলেক্টরকে দুটো করে ফর্ম বাড়িতে গিয়ে এখন ডিস্ট্রিবিউট করছে, এবং যদি কোনো বাড়িতে কোনো ব্যক্তি যদি না থেকে থাকে, তাহলে ওনাদের পরিবারের কেউ একজন এটা রিসিভ করতে পারে, এবং যদি পরিযায়ী শ্রমিক থাকলে বা অন্য কোথাও যদি থাকে, বাড়িতে পরিবারে একজন ওটা সই করে রিটার্নও করতে পারবে। এই ফর্ম বিলি করা এবং রিটার্ন নিয়ে আসা তার পুরো টাইম পিরিয়ড হচ্ছে এক মাস। তার মানে আজ থেকে শুরু, আর এক মাসের মধ্যে এতগুলো ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে এবং কালেক্ট করা হবে। এই কালেকশন বিএলওরা এই এক মাস পিরিয়ডের মধ্যে বিএলওরা তিনবার বাড়ি বাড়ি যাবে, তিনবার গিয়ে কালেকশনটা করে আসবে। আমরা সমস্ত বিএলওদেরকে ট্রেনিংয়ের সময় এবং আলাদা করে সুপারভাইজারের মাধ্যমে, এইআরওদের মাধ্যমে কমিউনিকেট করা হয়ে গেছে ম্যাক্সিমাম এফর্ট দেওয়ার জন্য, তাতে কোনো ভোটারের যারা ভ্যালিড জেনুইন ভোটার আছে তারা যেন বাদ না যায়, তার জন্য ফর্মগুলো যতটা বেশি যতটা পারে ফর্মগুলো কালেক্ট করার জন্য এফর্ট দেওয়ার জন্য বিএলওদেরকে বলা আছে। এবং বিএলওদেরকে এই বিএলওদের পাশে পাশে রাজনৈতিক দলগুলি বুথ লেভেল এজেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, আরও করছে। বুথ লেভেল এজেন্টদেরকেও পার ডে 50টি করে ফর্ম কালেক্ট করে বিএলওকে হ্যান্ড ওভার করার জন্য প্রভিশন রয়েছে। এবং এই সমস্ত কাজ, যেটা বিএলও সমস্ত কাজ বিএলও অ্যাপের মাধ্যমে করা হচ্ছে। একটা মোবাইল অ্যাপ রয়েছে বিএলওর, মানে ফর্ম ডিস্ট্রিবিউশনের স্ট্যাটাস এবং ফর্ম কালেকশনের স্ট্যাটাস পুরোপুরি বিএলও অ্যাপের মাধ্যমে করা হবে। আরেকটি বড় মানে নির্দেশ যেটা দিয়েছে এই মুহূর্তে, মানে এই যে enumeration form distribution collection phase, এটা প্রত্যেক এক মাস, প্রথম এক মাসে যেটা চলছে, তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই, শুধু ফর্ম বিলি হবে, ফর্ম কালেক্ট করা হবে। এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসিসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে, ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কয়েকজনকেই নোটিশ পাঠানো হবে বা ক্লেমস অ্যান্ড অবজেকশন যখন হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে। সুতরাং এখন ডকুমেন্টসও দিতে হবে না, শুধু ফর্মগুলো ফিল আপ করে দেওয়া, এটাই হচ্ছে আমরা ফর্মগুলো কালেক্ট করা প্রক্রিয়া প্যারালালি শুরু হয়ে যাচ্ছে। আজকে যা আপডেট আছে আমাদের প্রত্যেকটা আমাদের অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে প্রত্যেকজন বিএলওর মানে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট যেটা নিয়েছি, কাজ খুব স্মুথলি আমাদের জেলাতে হচ্ছে সব জায়গাতে। এবং যেহেতু মোবাইল অ্যাপ দিয়ে কাজ হচ্ছে, ওই আপডেশন একটু টাইম নিচ্ছে, কিন্তু খুব স্মুথলি হচ্ছে। আর এখন পর্যন্ত কোনো কোনো মেজর কমপ্লেন্ট বা কিছু আমাদের কাছে এখনো নজরে আসেনি। তো এই প্রক্রিয়া এখন চলতে থাকবে, যেটা পুরো টাইমলাইন আপনারা জানেন। এবং ট্রেনিং এইসব ঠিকঠাকভাবে হয়েছে, আমাদের সমস্ত ইআরও এইআরও সবাই এর মধ্যে ইনভলভ আছে। আমাদের হেল্প ডেস্কগুলো খোলা আছে, যেখানে যদি কারো কোনো অসুবিধা হয়, এটা নিয়ে কোনো টেকনিক্যাল অসুবিধা হতে পারে, সেজন্য IT help desk রয়েছে, মানে যারা কাজ করছে তাদের জন্য। এবং ইন জেনারেল ভোটারদের জন্য কোনো সমস্যা যদি থাকে সেটা দূরীকরণ করার জন্য আমাদের ব্লক লেভেলে, সাব ডিভিশন লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম অ্যান্ড হেল্প ডেস্কগুলো খোলা আছে। IT help desk এই কারণে খোলা আছে, যদি কেউ আউট অফ স্টেশন থাকলে অনলাইনেও এই ফর্ম, নিজের একটা ফর্ম ফিল আপ করার প্রভিশন রয়েছে। তার যদি কারো কোনো সাহায্য লাগে আমাদের হেল্প ডেস্ক থেকে আমরা ওই সাহায্য করে দেবো, মানে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে। এবং আমাদের ইলেকশনের সময় যেটা 1090 হেল্প ডেস্ক আছে, ওই হেল্পলাইন আছে, ওই হেল্পলাইনটা এই কাজেও আমরা কাজে লাগাচ্ছি, এটা অ্যাক্টিভেট করে রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের আপডেটস। আগামী ওই এক মাসের এই পর্বের মধ্যে যদি কোনো আপডেট থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে, তখন আপডেটসগুলো দেওয়া হবে। আর টাইম টু টাইম আপডেটস এমনিও আপনাদেরকে আমরা শেয়ার করা হচ্ছে, প্রেস কনফারেন্সের মাধ্যমে না হলে এমনি প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হবে।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র।
এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন। আর ভুবনেশ্বর যেতে হবে না, এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।